DictionaryYT at DictionaryYT. Throw – Throw শব্দটি সাধারণভাবে বোঝায় কোনো বস্তুকে হাত বা অন্য কোনো উপায়ে জোরে বা উদ্দেশ্যমূলকভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় নিক্ষেপ করা, যার বাংলা অর্থ ছোড়া, নিক্ষেপ করা বা উড়িয়ে দেওয়া। এটি দৈনন্দিন জীবনে যেমন খেলাধুলায় (যেমন "He threw the ball" সে বল ছুড়ে দিল), তেমনি রাগ বা উত্তেজনার প্রকাশে (She threw the book in anger" সে রাগ করে বইটা ছুঁড়ে মারল) ব্যবহার হয়। শব্দটি এসেছে পুরনো ইংরেজি þrawan থেকে, যার মানে ছিল পেঁচানো বা ছুঁড়ে ফেলা, এবং এটি পুরনো জার্মানিক শিকড়ে পাওয়া যায়। Throw শব্দটি শুধু শারীরিক ক্রিয়া নয়, অনেক সময় বিমূর্ত অর্থেও ব্যবহৃত হয়, যেমন throw a party, একটি পার্টির আয়োজন করা। এর প্রতিশব্দ synonyms হতে পারে toss, হালকাভাবে ছোড়া, hurl, জোরে ছুড়ে মারা, fling, আবেগভরে ছোড়া, যেগুলোর মধ্যে পার্থক্য প্রধানত গতি, শক্তি ও উদ্দেশ্যের দিক থেকে। বিপরীত শব্দ antonyms হতে পারে catch, ধরা, hold, ধরে রাখা, retain, রাখা বা বজায় রাখা, যেগুলো ছোড়া বা মুক্ত করার বিপরীত ক্রিয়া বোঝায়।